আপনাদের এলাকায় এসে, ইউনিয়নে এসে আমি দেখেছিলাম সেদিন মাহফিলে যে একজন আল্লাহর বান্দা ঘোড়া দিয়ে রিসিভ করে মাহফিলে নিয়ে গেছে। কয়টা মোটরসাইকেল ছিল আর আরেকজন ঘোড়া চালিয়ে চালিয়ে নিয়ে গেছে। আমার জীবনে কত মাহফিল করেছে তো হিসাব নাই, এর মধ্যে আমার জিন্দেগিতে দেখা এটাই প্রথম দৃশ্য। অধিকাংশ মানুষকে জিজ্ঞেস করেন ঘোড়া চালাতে পারো নাকি পারো না, জবাব দিবে পারি না। নবী পারতেন নাকি পারতেন না? হ্যাঁ পারতেন। সাহাবীরা হ্যাঁ তারাও পারতেন, তাবেঈরা তারাও পারতেন, তোমরা পারো না কিসের জন্য? আরে নবী যা করতেন তা করার নামই না ভালোবাসা। নবী মেসওয়াক করতেন তাই মেসওয়াক করো, নবী দাড়ি রাখতেন তাই দাড়ি রাখো, নবী সালাম দিতেন তাই সালাম দাও, নবী ডান হাত দিয়ে খেতেন তাই ডান হাত দিয়ে খাও। নিঃসন্দেহে এগুলো নবীর ভালোবাসা। একইভাবে নবী ঘোড়া চালাতেন না চালাতেন না? নবী ঘোড়ার ফজিলত বয়ান করেছেন নাকি করেন নাই? বলবেন হুজুর এগুলো তো ব্যাকডেটেড, এখন তো ঘোড়ার যুগ না। আমি বলবো আল্লাহর রসুলের কথার চাইতে বড় কোনো যুক্তি চলে না। রসুল বলেছেন আল খাইলু মাকুদুন ফি নাওয়াসিহাল খায়রু ইলা ইয়াউমিল কিয়ামা, ঘোড়ার কপালে কিয়ামত পর্যন্ত সময়ের জন্য কল্যাণ লেখা থাকবে। কিয়ামত কি হয়ে গেছে না বাকি আছে? যদি বলেন হয়ে গেছে তো ঠিক আছে, আমার আর কোনো ইশকাল নাই, কোনো আপত্তি নাই। যদি বলেন হয় নাই, তাহলে কার কথা মানবো, আপনার কথা না নবীর কথা? নবী বলেছেন ঘোড়া ব্যাকডেটেড হবে না, নবী বলেছেন ঘোড়ার কল্যাণ হারিয়ে যাবে না। এমনকি সেই যুগেই একজন এসে নবীকে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, এখন তো আর যুদ্ধের প্রয়োজন দেখা দিচ্ছে না, সব তো বিজয় হয়ে গেছে, এখন মানুষ ঘোড়ার ব্যাপারেও গাফলতি দেখাচ্ছে, মানুষ তরবারির ব্যাপারেও গাফলতি দেখাচ্ছে। আল্লাহ রসুল তখন রাগান্বিত হয়ে এটার বিরুদ্ধে শক্ত ভাষায়, কঠোর ভাষায় প্রতিবাদ করেছিলেন। বিশুদ্ধ হাদিসের মধ্যে এটা পেয়ে যাবেন। তো যুগ কখনো শেষ হবে না। যখন মনে করবেন যুগ শেষ হয়ে গেছে, তখন বুঝবেন যুগ ঠিকই আছে, ঈমান দুর্বল হয়ে গেছে। মুসলমানের প্রস্তুতি কি, মুসলমানের তৈরি কি? অথচ কোরআন ফরজ করেছিল মুসলমান সর্বদা কাফেরদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে প্রস্তুত থাকবে। কাফেরদের যে কোনো শক্ত হামলার জবাবও ওদের চাইতে আরো বড়ভাবে দেওয়ার মতো প্রস্তুতি আর শক্তি অর্জন করে থাকবে। অথচ মুসলমানের দুনিয়ায় উন্নয়নের শেষ নাই। এই আরব বিশ্ব ওই বুর্জ খলিফা আর এই সেই বিভিন্ন বিল্ডিং বানানোর পেছনে যেই পরিমাণ অর্থ ব্যয় করেছে, এর চাইতে যদি সামরিক লাইনে, এর চাইতে যদি অন্তত কাছাকাছি মানের প্রস্তুতিও গ্রহণ করত, আজকে ফিলিস্তিনের বুকে আমাদের ভাই বোনদেরকে এভাবে মরা লাগতো না। ইসরায়েলকে বলা হয় মিডল ইস্টের ক্যান্সার। ক্যান্সারের ট্রিটমেন্ট যারা করতে পারে না তাদেরকে দুর্বল বলা ছাড়া কি বা বলা যায় আমার বুঝে আসে না। তো হেকমত মানে কি? হেকমত মানেই হলো যুগের উপযোগী করে দাওয়াত। বাংলাদেশের পরিবেশ একরকম, আমেরিকার পরিবেশ আর একরকম। এখন হয়তো আপনার উপস্থাপনা বা মুখের ভাষায় ভিন্নতা থাকতে পারে, কিন্তু দাওয়াতকে তো চালাতে হবে দুই জায়গায়, দাওয়াতকে তো গোপন রাখা যাবে না। এই বাংলাদেশের জন্য সবচাইতে বড় চ্যালেঞ্জ কি এখন জানেন? সবচাইতে বড় চ্যালেঞ্জ হলো ইসলামপন্থীরা নিজেদের শক্ত অবস্থান তৈরি করতে পারছে না। যে অবস্থান ইতিমধ্যে নাস্তিকরা তৈরি করে ফেলেছে, যে অবস্থান ইতিমধ্যে উগ্র হিন্দুত্ববাদীরা তৈরি করে ফেলেছে। যে অবস্থান মাত্র অল্প কয়েক বছরের মধ্যে এই ট্রান্সজেন্ডার আর তথাকথিত তৃতীয় লিঙ্গ, প্রথমে ছিল প্রথম লিঙ্গ, সেখান থেকে নিজে নিজে পরিণত হলো দ্বিতীয় লিঙ্গিতে, এর নাম হয়ে গেল তৃতীয় লিঙ্গ। কেমনে যে কি নাম হয় এটা আমার বুঝে ধরে না। দেখেন নাই হোচিমিন আর নর্থ সাউথ ইউনিভার্সিটির এই ইবলিসগুলোকে নিয়ে, যাদের উপর আল্লাহ রসুলের লানত, আল্লাহর লানত সেই হাদিসের মধ্যে আছে, এদেরকে নিয়ে জাতি কিভাবে উল্লাস করতে শুরু করে দিয়েছে। আমি তো এটা ভাবছি আগামী কয়েক বছর পর এমন হলেও হতে পারে, ওই ঢাকায় বাসে উঠলে দেখবেন কিছু আলাদা সিট রাখা আছে, এটার নাম নারীদের জন্য, শিশুদের জন্য আর প্রতিবন্ধীদের জন্য সংরক্ষিত। এমন সিট আছে নাকি নাই? আছে নাকি নাই? তো এখন এমনও হতে পারে যে মহিলা উঠে দেখবে তার সিটে পুরুষ লোক বসে আছে, সে বলবে আরে তুমি কেন আমার সিট দখল করে আছো? তখন এই হোচিমিনদের মতো তারা হয়তো জবাব দিবে, আরে আমাকে দেখতে পুরুষ মনে হলে কি হবে, আমি হলাম পুরুষের দেহে আটকে পড়া মহিলা। বলেন না নাউজুবিল্লাহ। এরকম ঘৃণিত, এরকম বিষাক্ত, এরকম বুদ্ধি আর যুক্তির সঙ্গে সাংঘর্ষিক, প্লাস বাংলাদেশেরও হাজার বছরের সংস্কৃতির সঙ্গে সাংঘর্ষিক আদর্শকে প্রকাশ্যে ভার্সিটিগুলো থেকে কিভাবে প্রমোট দেওয়া হচ্ছে। নাস্তিক কোত্থেকে তৈরি হয়? ইসলামের দুশ্মন কোত্থেকে তৈরি হয়? গ্রামের খেটে খাওয়া মানুষের মধ্যে কয়জন নাস্তিক দেখেছেন? রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, বাসওয়ালা, ট্রাকওয়ালা, আর এমনি অন্য পাপ করুক না করুক, কিন্তু নাস্তিক কয়জন দেখেছেন? ইসলামের দুশ্মন কয়জন দেখেছেন? আর এই তথাকথিত শিক্ষিত যেগুলোকে আপনারা প্রাইভেট ভার্সিটিতে পাঠাচ্ছেন, মাসে মাসে হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করছেন উচ্চশিক্ষায় শিক্ষিত বানাবেন বলে, এদের মধ্যে কি পরিমাণ নাস্তিক, বেঈমান আর ইসলামের দুশ্মন তৈরি হচ্ছে বলেন? এই শিক্ষিতরাই তো সমাজ চালায়, সাধারণ মানুষরা তো সমাজ চালাতে পারে না, সর্বোচ্চ নিজের পেট আর নিজের ফ্যামিলি চালায়। এখন সমাজ যারা চালায়, কাফেররাও ভালো করে জানে ওদেরকে যদি পচানো যায়, ওদের সঙ্গে সঙ্গে পুরো সমাজটাই পচে যাবে। যেমন শরীরের মূল হলো কলব, আল্লাহ রসুল বলেছেন কলব ঠিক তো শরীর ঠিক, আর অন্তরটাই যদি দূষিত হয়ে যায়, নষ্ট হয়ে যায়, শরীরটাও অটো বরবাদ হয়ে যায়। ইদা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়াহিয়াল কলব। তো এখন আমাদের বাংলাদেশের তো মূল কলব আর মূল হৃৎপিণ্ড আর মূল অন্তর হলো এই শিক্ষিত এলিটরা। এখন এদেরকে ওরা পচাতে চাচ্ছে, নষ্ট করতে চাচ্ছে, যাতে করে আর নষ্ট হলে গোটা বাংলাদেশটাও নষ্ট হতে বাধ্য হয়। নাউজুবিল্লাহ মিন যালিক। তো এই দেশে মুসলমান বেশি, কাফের কম, আস্তিক বেশি, নাস্তিক কম, কিন্তু তারপরও বড় তিক্ত বাস্তবতা আর বড় দুঃখজনক সত্য, যেই পরিমাণ শক্তি ওরা হাসিল করে ফেলেছে ওই পরিমাণ শক্তি আমরা হাসিল করতে পারি নাই। কেউ হয়তো জবাব দিবেন, হুজুর ওদের সঙ্গে বাইরের সাপোর্ট আছে, শেল্টার আছে, ওদের সঙ্গে দেশীয় ক্ষমতাধরদের শক্তি আছে, আমাদের সঙ্গে কি আছে? আমি বলবো আপনাদের সঙ্গে আল্লাহ আছে।
আল্লাহ বড় না ক্ষমতাধররা বড়? আল্লাহ বড় না আমেরিকা, চায়না, ইন্ডিয়া বা ইসরায়েল বড়? আল্লাহ বড় না ইউনাইটেড নেশন বড়? কোথায় আল্লাহ? বলবেন আরে আল্লাহ তো সবার সাথেই আছে। না রে ভাই, আল্লাহ সবার সাথে নাই। আল্লাহ তাআলা মুমিনদের সাথে আছে, আল্লাহ মুত্তাকিদের সাথে আছে, আল্লাহ সাবের যারা সবর করতে জানে তাদের সাথে আছে, আল্লাহ তার দ্বীনের সৈনিকদের সাথে আছে, আল্লাহ তাআলা ফেরাউন বাহিনীর সাথে নাই। তো যার সাথে আল্লাহ আছে তার কিসের ভয়? আরে জনবলের জনবল কিন্তু ছোটখাটো বল না রে ভাই। বিশেষ করে গণতান্ত্রিক দেশ যারা নিজেদেরকে দাবি করে, সেখানে জনবলটাই সবচাইতে বড় বল হিসাবে বিবেচিত হয়ে থাকে। আপনি দেখেন এখনো পর্যন্ত এত এত জুলুম হওয়ার পর, এত এত কোণঠাসা করার পর বাংলাদেশের অধিকাংশ মানুষ কি হুজুরদেরকে ভালোবাসে না নাস্তিকদেরকে ভালোবাসে? কি ধারণা? হুজুররা ডাক দেখ, দেখবেন লক্ষ লক্ষ লোক জমায়েত হয়ে যাচ্ছে।